ওই বাদশা হারুন রশিদের উজির বলতে লাগলো, আরে হারুন রশিদের বাদশাহী তো কোনো বাদশাহী না, আসল বাদশা তো হলো এই আলেম, যাদের বাদশাহী চলে, মানুষের শাসন চলে মানুষের অন্তরের মধ্যে। দুনিয়ার বাদশাদের, রাজা বাদশাদের শাসন চলে মানুষের পিঠে, আর এই আলেমদের বাদশাহী চলে মানুষের অন্তরের মধ্যে। এই আলেমদের শাসন চলে মানুষের অন্তরে। দুনিয়ার বাদশারা টাকা পয়সা দিয়া দলের লোকদেরকে বাধ্য কইরা এক করে, আর এই সমস্ত আলেমদের বাদশাহী, এই সমস্ত আলেমদের কমান্ডে হাজার হাজার মানুষ বৃষ্টি, ঝড়, তুফান উপেক্ষা করে, এই যে নিচে একবারে কাদা এমন অবস্থা হয়েছে, পানি, তারপরেও মানুষ আলেমদেরকে মহব্বত করে আল্লাহর জন্য। এই দুনিয়ার রাজা বাদশারা, দুনিয়ার রাজা বাদশারা ক্ষমতায় না থাকলে কত বেশি লাঞ্ছিত হয়, আর আমরা যেই দলই ক্ষমতায় থাকুক, ক্ষমতা আমাদের। ক্ষমতায় কেডা আছে দেখবার টাইম আমাদের নাই। আল্লাহ পাক উলামায়ে কেরাম এবং দ্বীনের পথে লেগে থাকাদের সম্মান দিয়েছেন। এ সম্মান দ্বীনের, এ সম্মান কোরআনের। আমি তো বলি, এ উম্মার আলেম সমাজ যদি তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীদের পিছনে না ঘুরত, তন্ত্রমন্ত্রের বেড়াজালে আবদ্ধ না হতো, এ উম্মার আলেম সমাজ যদি আজকের নেতা নেত্রীদের চাটুকারিতা না করত, এ উম্মার আলেম সমাজকে পাশ কাটিয়ে মাইনাস করে এ ভূখণ্ডের কোন দল, কোন নেতা, কোন নেত্রী কথা বলবার সাহস পেত না। সমস্যা কোথায়? যখন এরাই দেখে আমরা এদের পিছনে চাটুকারিতা করি, এই নেতারা তখন লাফ দিয়া মগডালে উঠে, এই নেত্রীরা তখন লাফ দিয়া মগডালে উঠে।